দ্বিতীয় শ্রেণীর ছোট্ট বন্ধুরা, তোমরা লক্ষ্য করো, এখানে তোমাদের গণিত বইয়ের নিরানব্বই পৃষ্ঠাটা খোলো। তোমরা তোমাদের গণিত বইয়ের নিরানব্বই পৃষ্ঠা খোলো। তোমরা এই যে ওয়ার্ড প্রবলেমগুলো, হ্যাঁ, যেগুলো ভাষায় আছে যে অঙ্কগুলো, এগুলো করার জন্য যে ছোট ছোট দু একটা কথা লিখতে হবে, এগুলো একটু তোমাদেরকে আমি হেল্প করি। দেখো এখানে লেখা আছে কি, রাজুর বাবা একদিনে আট ঘন্টা কাজ করেন, তাই না? একদিনে কাজ করে আট ঘন্টা। যদি তিনি তিন দিন কাজ করেন তবে কত ঘন্টা কাজ করবে? তোমাদেরকে আমি বলি, অঙ্কটা করার আগে তোমরা কিন্তু অনেকবার পড়বা, এটা পড়াটা খুবই জরুরি, ঠিক আছে? এটা পড়ে যদি ভাষাটা তোমরা বুঝতে পারো তাহলে তোমাদের কাছে অঙ্কটা করা খুব সহজ হবে। আরেকবার পড়ি, রাজুর বাবা একদিনে আট ঘন্টা কাজ করেন, তাহলে যদি তিনি তিন দিন কাজ করেন তবে কত ঘন্টা কাজ হবে? ঠিক আছে, আমরা অঙ্কটা করি এখানে দুই নম্বর অঙ্ক, তাই না? তাহলে আমরা লিখবো, বেশি কিছু লেখার দরকার নেই, ডিরেক্ট লিখবা একদিনে কাজ করেন কত ঘন্টা? আট ঘন্টা। একদিনে কাজ করেন আট ঘন্টা। এখন তিন দিনে, অতএব তিন দিনে কাজ করেন। আচ্ছা, একদিনে যদি আট ঘন্টা করে তাহলে তিন দিনে বেশি হবে না কম হবে, এই সেন্সটা তোমার থাকতে হবে কিন্তু। একদিনে কাজ করে আট ঘন্টা, তাহলে তিন দিনে অবশ্যই বেশি হবে। যদি বেশি হয় তাহলে আমরা গুণ করে দেবো। তিন দিনে কাজ করে আট গুণন তিন ঘন্টা। এখন আমরা হিসাব করি, অতএব এই যে আট গুণন তিন দিলাম আমরা, তাহলে আটের সঙ্গে তিন গুণ করলে কত হয়? আটের নম্বর আমরা তিন পর্যন্ত গুনি, আট একে আট, আট দুই গুণে ষোলো, আট তিন গুণে চব্বিশ, তাই না? চব্বিশ, চব্বিশ ঘন্টা। তাহলে এটা হচ্ছে উত্তর চব্বিশ ঘন্টা। বুঝতে পেরেছো? আচ্ছা, তাহলে এবার আমরা তিন নম্বর অঙ্কটা করব। তিন নম্বর অঙ্কটা করি। তিন নম্বর অঙ্কটা বুঝে দেখি একটু, রিডিং পড়ো। আব্দুল করিম তিনটি গল্পের বই কিনতে চায়। সাপোজ তুমি তিনটা গল্পের বই কিনতে যাচ্ছ, প্রতিটা বইয়ের মূল্য তিরিশ টাকা, প্রতিটা মানে একটা। আচ্ছা, বই কিনতে তার কত টাকা লাগবে? তাহলে আমরা এখানে লিখি তিন নাম্বার, তাই না? নাম্বারটা দিতে ভুলবা না। আচ্ছা, প্রতিটা বইয়ের মূল্য তিরিশ টাকা, প্রতিটা মানে একটা। আমরা এখানে লিখতে পারি একটি বইয়ের একটি বইয়ের মূল্য একটি বইয়ের মূল্য কত? তিরিশ টাকা। তাহলে কয়টা বই কিনতে চাচ্ছে? আহ প্রতিটি বইয়ের মূল্য তিরিশ টাকা। বই কিনতে তার কত টাকা লাগবে? সে বই কিনতে যাচ্ছে তিনটা, প্রতিটি বইয়ের মূল্য তিরিশ টাকা। তাহলে আমরা লিখবো একটা বইয়ের মূল্য যদি তিরিশ টাকা হয় তাহলে তিনটা বইয়ের মূল্য কত? বেশি টাকা লাগবে, তাই না? তিনটা বইয়ের মূল্য তিরিশ গুণন তিন, তিন টাকা। তাহলে তিরিশকে আমরা তিন দিয়ে গুণ করলে কত? তিরিশকে তিন দিয়ে গুণ করি, এখানে আমরা গুণটা দেখাই দিই, তিরিশকে তিন দিয়ে গুণ করি, তিন শূন্য শূন্য তিন তিরিকা নয়, নব্বই টাকা। ঠিক আছে, নব্বই টাকা। উত্তর নব্বই টাকা। আশা করি তোমরা ভালোভাবে বুঝেছো অঙ্ক দুটা। ঠিক আছে, প্র্যাকটিস করবো বারবার।